আন্দোলন করতেছে, গাড়ি গুড়ি ছাড়তেছে না, গাড়ির ড্রাইভার খুব কষ্ট হইতেছে, হ্যাঁ প্যাসেঞ্জার খুব কষ্ট হইতেছে। এরা তো চিল্লাচিল্লি করতেছে, এত চিল্লাচিল্লি করলে তো হইব না, সরকারে তো মানিয়ে নিতে হইব, সরকার তো মানে না। আর এই যে পুলিশ আছে, পুলিশেও মানতেছে না।
এই হয়রানি, এরম হয়রানি করা ঠিক হয়েছে কোন?
আমাদের ড্রাইভারদের ভোগান্তির কথা কি বলবো, এই কথা শোনার মতো কেউ নাই। আর প্রথম কথা হলো, শুনতেছি এখানে নাকি তিন মাসের গার্মেন্টসের বেতন বাকি, আর তিন দিন পরে ঈদ। গার্মেন্টস শ্রমিকরাও তো তাদের বউ বাচ্চা আছে, মা বাবা আছে, তাদের পেট পিট আছে। আসলে বিষয় সেটা না, সবচেয়ে বড় কষ্ট লাগতেছে গরমের ভিতরে খুব অবস্থা খুব খারাপ, এক ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু প্রশাসনও আসছে, কেউ কাউকে মানতেছে না। এখন পরিস্থিতি কোন পর্যন্ত দাঁড়ায় ওয়েট অ্যান্ড সি, এটা ছাড়া তার কোনো কিছু নেই। এক ঘন্টার উপরে হয়ে গেছে। জি, আমার নাম মোহাম্মদ ফারুক।
এটা কোন ধরনের এদের এই দেশে এই অবস্থা হলে মানুষ যাবে কীভাবে কোন? এখন সকাল রাত পোয়ালে মানুষ গরু কিনবে, কিন্তু এখন তো সবাই আটকায় আছে সকাল থেকে, দুই ঘন্টা হয়ে গেছে এখানে, কোনো সমাধান নেই।
আমি নোয়াখালী যাব, প্রায় এখন থেকে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত এখানে জ্যামে আটকে আছি। তো এখানে যে সমস্যাটা শুনতে পারছি যে বেতন বোনাস দিচ্ছে না, আটকে রাখছে। তো অ্যাকচুয়ালি এটার কারণে আজকে আমাদের এই বিশ্ব রোডে যদি এই ধরনের ভোগান্তিতে পড়তে হয়, তাহলে আমাদের দেশের অবস্থা এটা কি ভালো? আমরা কি চাই? এরকম চাই সামনে ঈদ, আমরা বাড়িতে যাব, দেশে যাব। তো এই বেতন বোনাস যদি শ্রমিকদের আটকে রাখে তাহলে তো এটা আসলে ঠিক না। আর এটার কারণে যে আমাদের বিশ্ব রোডের যাত্রীগুলা এভাবে ভোগান্তিতে পড়তে হবে, এটা তো একেবারেই অনুচিত। তা আমরা কি বলে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদেরকে খুব দ্রুত এটা একটা ব্যবস্থা করে দেওয়া হোক, যেন আমরা যেতে পারি।
এই ধরনের দায়ী বলছি গার্মেন্টসের মালিকের, কারণ উনি বেতন দেন আছে চার পাঁচ মাস ধরে বেতন বোনাস ওদের কিছু দেয় না। ওদের আরো গত তিনবার এরম হয়েছে, প্রতি ঈদে ঈদে এরম করে। হ্যাঁ হ্যাঁ বেতন দেয় না, টাকা দেয় না, শ্রমিকরা কষ্ট করে, তাই শ্রমিকরা আন্দোলন করছে।
প্রতি ঈদে ঈদে যদি এরকম ঝামেলা করে, বাংলাদেশের দুর্নাম হতে আছে, বাংলাদেশের পরিস্থিতি আরও বহুত খারাপ যেতে আছে, এখন সামনে আরও বহুত খারাপ যাবে। এই সমস্ত এই পরিস্থিতি দেখে মানুষ আরও ক্ষিপ্ত হয়ে যাবে। এটা সরকারের প্রতি আবেদন রইল, সরকারের এটা যাতে আইনানুগভাবে অনেক পদক্ষেপ নেয় গার্মেন্টস কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং গার্মেন্টস মালিকের বিরুদ্ধে দ্রুতভাবে এটার আইন বা আইনানুগ আইনানুগ ব্যবস্থা নিয়ে যাতে শ্রমিকদের শ্রমিকদের বেতন দিয়ে এই সর্বক্ষণিক এই সড়ক দুর্ঘটনা, সড়ক যান চলাচল অব্যাহত রাখে।
এখানে পুলিশ ইচ্ছা তরফে ফিডনের দরকার আর কি, বুঝছেন নি? হ্যাঁ, মালিকের লগে না পারে আমাদের রাস্তা বন্ধ করে দেয়, এই অবস্থা আর কি। সাধারণ লোক আটকে গেছে আর কি হেগু কাছে।
আমরা প্রায় দুই ঘন্টা হচ্ছে এই যানজটে আটকে আছি। আর এখন তো ঈদের সিজন, আমরা তো বাড়ি যাচ্ছি, বাচ্চা কাচ্চার খুব কষ্ট হচ্ছে। আর এভাবে ঠিক না, রাস্তা আটকে বাংলাদেশ সরকারের অথবা উচ্চপদস্থ যত কর্মকর্তা আছে তাদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করা উচিত, অথবা বাংলাদেশের প্রশাসনের লোকও এভাবে দেখা উচিত। এত এত গাড়ি, বাচ্চা, আমাদের গার্জিয়ান সবারই কষ্ট হচ্ছে, এত গরমের ভিতরে পারা যাচ্ছে না। অবশ্যই আমরা চাচ্ছি যেন বাংলাদেশের যত উচ্চপদস্থ কর্মকর্তা আছে তারা যেন তাড়াতাড়ি এই সমস্যাটা যেন সমাধান করে, আমরা যেন ভালোভাবে বাড়িতে পৌঁছতে পারি।
তো আপনাদের বেতন বোনাস দেওয়া না হচ্ছে, আমরা আমরা ফ্যাক্টরি ত্যাগ করবো না, আপনাদের সাথে আমরাও থাকবো। আপনারা যদি ঈদ না করেন, ওই কথা শুনেন, আপনারা যদি ঈদ না করেন আমরাও ঈদ করবো না। আপনারা আমাদের সাথে চলেন, আপনাদের বেতন বোনাস আমরা মালিকের কাছে আদায় করে নিব। রাস্তাটা শুনেন, রাস্তাটা ছাড়েন, এখানে কথা শুনেন, রাস্তাটা ছাড়েন। এখানে আজকে ঈদের মৌসুম, গরমুখী মানুষ, আপনাদের সবার আত্মীয় স্বজন যার যার কর্মস্থলে বাড়িতে যাচ্ছে, অনেক রোগী আটকা পড়ছে। আপনারা মানবিক কারণে রাস্তাটা ছাড়েন, সাইডে আসেন। আমরা আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি আপনাদের সহ, আপনাদের বেতন বোনাস যদি না দেওয়া পর্যন্ত আমরা ফ্যাক্টরিতে ফ্যাক্টরি ত্যাগ করবো না। আপনাদের সাথে আমরা আছি, আপনাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা তো বলছি, আমাদের স্যাররা বলছে, না না আমাদের আমাদের স্যাররা বলছে, তোমাদেরকে নিশ্চয়তা দিছে যে তোমাদের বেতন না পাওয়া পর্যন্ত আমরা ওইখানে তোমাদের সাথে আছি।
আমরা আপনাদের বেতন বোনাস দুটাই দিব রে বাবা, আজকেই দিব, আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত আপনাদের বেতন বোনাস না দিবে আমরা এখান থেকে যাবো না।
তো এর চাইতে আর কি লাগে? আমরা
আমরা
আমরা আমরা স্যার সহ আমরা তো আছি,
আমরা আপনাদের কারখানায় বসে থাকবো। চলেন আমরাই বসে থাকবো, এইখানে বসে থাকবো। আপনাদের এর আগে আমরা ব্যবস্থা করে দিছি না বলেন? দিছি না, দিছি তো আপনাদের। সাত তারিখ বেতন দিবেন বলছে, সাত তারিখ। আমরা নিজেরাই থেকে দিব, নিজেরাই থেকে দিব আপনাদের। চলেন আমরা যাই, আমরা গিয়ে নিজেরাই দিব।
আমরা তো আমরা সবাই তো যাচ্ছি, আমাদের স্যাররা আছেন।
শুনেন সবাই শুনেন। আচ্ছা, আমাদের এই এই যে চান্দিনা থানা তো আপনারা জানেন বাংলাদেশের একজন জনপ্রিয় মানুষ, ওই এলাকার হচ্ছে রাজনীতিবিদ, তাই না? আমাদের প্রাণগোপাল স্যার, স্যারও আপনাদের সাথে একাত্মতা পোষণ করছে যে আপনাদের যে দাবি দেওয়া আছে সকল দাবি দেওয়া মালিক পক্ষ থেকে ইয়ে নিয়ে নেবে। আমি স্যারকে আজকে আজকের মধ্যে আজকের মধ্যে আজকের মধ্যে কথা দিলাম।
আজকে আজকে
আসেন, এই এই যে ওইদিকে ওইদিকে আছে, ওদের ওদের একটু আসতে বলো। প্রাণগোপাল স্যার কথা বলবে। স্যার স্যার একটু একটু বলেন স্যার।
আমার প্রিয় শ্রমিক কর্মচারী এবং কর্মকর্তা ভাই বোনেরা, আমি জাহাঙ্গীর সাহেবের সাথে কথা বলেছি। জাহাঙ্গীর সাহেব আমাকে বলেছে যে তার ছোট ভাইকে দিয়ে সে টাকা দিয়ে পাঠিয়েছে। আপনারা এখন রাস্তাটা ছেড়ে দিয়ে কত টাকা তারা বেতন দিচ্ছে সেটা দেখেন। যদি বেতন না দেয় তারপরে দরকার হলে পুনরায় আপনারা রাস্তা অবরোধ করতে পারবেন। কিন্তু রাস্তা অবরোধ করে এই মুহূর্তে মানুষের জীবনযাত্রার ক্ষতি করবেন না।
বসে আছে, এটা আইন
আচ্ছা এই শুনেন, স্যারের স্যারের বক্তব্যটা হচ্ছে, এই সবাই শুনেন, আমাদের প্রাণগোপাল স্যার ইয়ে করতেছিল, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতেছিল যে টাকা দিয়ে পাঠিয়েছে, টাকা দিয়ে পাঠিয়েছে, আজকে আপনাদের বেতন বোনাস সবকিছু পেয়ে যাবেন। স্যার সেটা কনফার্ম করছে। আপনাদের আপনাদেরকে আমরা আমরা যারা পুলিশ প্রশাসন আছি, টাকা দিয়ে অলরেডি পাঠিয়ে দিয়েছে আপনাদের জন্য, আপনাদের জন্য টাকা অলরেডি পাঠিয়ে দিয়েছে। এটা প্রাণগোপাল স্যার, প্রাণগোপাল স্যার এটা এনশিওর করেছে, এমপি স্যার, এমপি স্যার। এখন আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমরা সবাই মিলে সবাই মিলে এখানে কষ্ট না করে আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে বসে আমরা বেতন বোনাস না দেওয়া পর্যন্ত আমরা যাবো না। আমি কথা দিলাম, আমাদের ধরে রাখবেন, আমাদের ধরে রাখবেন, বেতন বোনাস না দেওয়া পর্যন্ত আমাদের ধরে রাখবেন।
ফুল বেতন দিব, একবার ফুল বলে দেন স্যার, ফুল বেতন দিব।
আচ্ছা এই এই তোমাদের, এই শোনো, এই শোনো, এই তোমাদের এমডি আছে লাইনে, এই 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 শোনো শোনো, তোমাদের এমডি এমডি এই বলেন, আপনি বলেন।
পাঁচটার সময়, ঠিক পাঁচটার সময় ফুল বেতন ফোন দিবে, বোনাস বলে। মালিক ধরে নেবো স্যার, প্রতিনিয়ত ইয়ে করে, ঝামেলা করে।
এই বেতন ইয়ে হয়েছে, আজকে আজকে পাঁচটার মধ্যে সব কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, সব, একটা কিছু থাকবে না।
ফুল বেতন স্যার, ফুল বেতন।
ফুল বেতন, ফুল ফুল, একটা কিছু ক্লিয়ার থাকবে না।